সবাই ক্ষমার দৃষ্টিতে নেবেন, কারণ ঘুমন্ত অবস্থায় আমি এই ভিডিওটা করেছি। এই ভিডিওটা এই জন্য সবার সঙ্গে শেয়ার করতেছি যে যারা এতদিন বলতেন আমার মাকে কেন আমার কাছে নিয়ে আসি না, আমার আব্বাকে কেন আমি আমার কাছে কখনো নিয়ে আসতে পারিনি, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিও। কারণ আমার আব্বার ছিল ব্লাড ক্যান্সার। আমার আব্বাকে যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আমরা জার্নি করাতে পারতাম না, শিফট করতে পারতাম না। আর ক্যান্সার হওয়ার আগে আব্বাকে আমরা অনেকবার রিকোয়েস্ট করেছি, আমি এবং আমার হাজব্যান্ড, আমার শ্বশুরবাড়ির লোকজন, কিন্তু আমার আব্বা কখনোই এত দূর আসতে চায়নি, জার্নি করতে চায়নি। আর আজকে আমি মাকে নিয়ে আসতেছি আমার নিজের তাগিদে, নিজের প্রয়োজনে, কারণ আমি মাকে আর কষ্ট পাতে দেখতে পাচ্ছিলাম না। মার কষ্টগুলো, একাকিত্ব আমাকে দারুণভাবে কষ্ট দিচ্ছিল, কারণ আমি নিজেও অসুস্থ, এই জন্য বাসায় গেছিলাম মাকে নিয়ে আসতে। আর মা অল্প একটু জার্নি করে, এই ভিডিওটা করেছি আমি টাঙ্গাইলের মধ্যে এসে, তো এই সামান্যটুকু পথ ট্রেনে জার্নি করে মা ক্লান্ত হয়ে গেছে। তো মা কেমন করে এই লং একটা জার্নি চট্টগ্রামে আসার মতো একটা সিদ্ধান্ত মা আমার সঙ্গে নেয়, তো আমি কিভাবে মাকে নিয়ে আসি, কতটা মানে সাপোর্ট দিয়ে মাকে আমি নিয়ে আসি, আর আমাকে কতটা মানসিকভাবে স্ট্রং থাকতে হয়েছিল, এটাই এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে যারা আমার পিছনে ঘেউ ঘেউ করে আর আমাকে বিভিন্ন রকমভাবে কথা শোনায়, তো তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা। তো এইটা হচ্ছে মায়ের প্রথম হচ্ছে মানে আমার সাথে এভাবে জার্নি। এর আগে মা এসছে আমার শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে ঢাকাতে দেখা করতে। ঢাকায় এসছে আমার হাজব্যান্ড যখন দেশের বাইরে থেকে আসছিল তখন তাকে এয়ারপোর্টে রিসিভ করার জন্য আমার আব্বা মা দুজনেই আসছিল। তো এইটা হচ্ছে এই সেতুটা হওয়ার পরে মায়ের প্রথম এই রাস্তাতে আসা। তো মা যেহেতু কোথাও বেরোয়নি, আব্বা অসুস্থ ছিল, তো মা অনেক এনজয় করতেছিল আর আমি মানসিকভাবে সাপোর্ট দিচ্ছিলাম। এভাবেই মা মেয়ে এই লং জার্নিটা কভার করি।